আচ্ছা, মৃত্যুর পর ঠিক কি হয়? এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার মনে কোনো না কোনো সময় আসে, তাই না? এটা সম্ভবত মানব ইতিহাসের সবচেয়ে পুরানো প্রশ্নগুলোর মধ্যে একটা। এই বিশ্লেষণে আমরা দেখব ইসলামী শাস্ত্র অনুযায়ী মৃত্যুর ঠিক পরের প্রথম ঘণ্টাগুলোতে আত্মার সাথে ঠিক কি ঘটে।
তাহলে মূল প্রশ্নটা হল, মৃত্যুর পর আত্মার সাথে ঠিক কী ঘটে? এটা কিন্তু শুধু কোনো দার্শনিক প্রশ্ন না, এটা একটা আধ্যাত্মিক বাস্তবতার খোঁজ। চলুন আমরা হাদিসের আলোকে এই যাত্রার প্রত্যেকটা ধাপ একটু কাছ থেকে দেখার চেষ্টা করি।
দেখুন, Islam এ মৃত্যুকে কিন্তু একদম শেষ বলে ধরা হয় না, বরং এটাকে দেখা হয় একটা পর্যায় থেকে আর একটা পর্যায়ে যাওয়ার মতো, অনেকটা একটা নতুন জগতে ঢোকার দরজার মতো, একটা নতুন অস্তিত্বের শুরু।
আচ্ছা, এই যে নতুন জগতের কথা বললাম, এই জগৎটাকে বলা হয় বারজাখ। ব্যাপারটা কি? এটা হলো মানে একটা অন্তর্বর্তীকালীন জগৎ, যেখানে আত্মা মৃত্যুর পর থেকে একেবারে শেষ বিচারের দিন পর্যন্ত থাকে। এটাই বলতে পারেন আত্মার যাত্রার প্রথম স্টেশন বা ঠিকানা।
কিন্তু মজার ব্যাপার কি জানেন? এই বারজাখের অভিজ্ঞতাটা কিন্তু সবার জন্যে একই রকম হয় না। প্রত্যেকটা আত্মার যাত্রা তার দুনিয়ার জীবনের বিশ্বাস আর কাজের ওপর ভিত্তি করে একদম আলাদা হয়ে যায়।
এই পার্থক্যটা একটা হাদিসে খুব সুন্দর করে বলা আছে। সেখানে বলা হয়েছে, ফেরেশতারা যখন একজন বিশ্বাসী বা মুমিনের আত্মাকে নিতে আসেন, তখন খুব সম্মান আর সুগন্ধের সাথে গ্রহণ করেন। আর ঠিক তার উল্টোটা ঘটে একজন অবিশ্বাসীর ক্ষেত্রে। তার আত্মা শরীর থেকে বের হয় সাংঘাতিক যন্ত্রণা আর কষ্টের মধ্যে দিয়ে। একবার শুধু ভাবুন, একদিকে একজন বিশ্বাসীর জন্য অপেক্ষা করছে একটা স্নিগ্ধ সুগন্ধময় অভ্যর্থনা, আর অন্যদিকে অবিশ্বাসের জন্য অপেক্ষা করছে চরম এক যন্ত্রণাদায়ক অভিজ্ঞতা। এই প্রথম মুহূর্তটাই যেন ঠিক করে দেয় যে তার পরের যাত্রাটা কেমন হতে চলেছে। আচ্ছা, আত্মাকে যখন কবরে রাখা হয়, এরপরই তার যাত্রার সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে কঠিন মুহূর্তটা আসে। এটাই হলো প্রথম পরীক্ষা, যে পরীক্ষাটা প্রত্যেক আত্মাকে একাই দিতে হয়। কবরে যাওয়ার সাথে সাথেই ফেরেশতারা চলে আসেন প্রশ্ন করার জন্য। এটা এমন একটা ঘটনা যা ঘটবেই, এখান থেকে পালানোর কোনো উপায় নেই। আর এই মুহূর্তটা এতটাই গুরুত্বপূর্ণ কারণ এর উত্তরের ওপরেই আসলে সবকিছু নির্ভর করছে।
আর সেই প্রথম আর একদম মৌলিক প্রশ্নটা হল মান রব্বুকা, অর্থাৎ কে তোমার রব? ভাবুন তো, এই একটা প্রশ্নই যেন কারো পুরো জীবনের বিশ্বাস আর পরিচয়ের সারমর্ম।
আর এই প্রশ্নের উত্তরের মধ্যেই কিন্তু সব লুকিয়ে আছে। একজন বিশ্বাসী মানুষ, সে একদম আত্মবিশ্বাসের সাথে উত্তর দেয়, রাব্বি আল্লাহ, মানে আমার রব আল্লাহ। কিন্তু যে মানুষটা পৃথিবীতে ঈমানহীন জীবনযাপন করেছে, সে একদম কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ে, কোনো উত্তরই তার মুখ দিয়ে বের হয় না। আর এই একটা উত্তরের ফল কিন্তু সাথে সাথে পাওয়া যায়। বিশ্বাসের জন্য এই উত্তরটা হয়ে যায় অনন্ত নেয়ামত বা আশীর্বাদের দরজা। আর অবিশ্বাসের জন্য তার ওই নীরবতাই হয়ে যায় কঠিন আজাব বা শাস্তির শুরু।
চলুন এখন পুরো বিষয়টা একবার গুছিয়ে দেখি। পরকালের একটা বড় ছবির অংশ হিসেবে যদি আমরা দেখি, তাহলে মৃত্যুর পর থেকে শুরু করে এই প্রশ্ন আর তার ফলাফল পর্যন্ত যা যা ঘটে, সেটাই হল পরকালীন জীবনের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ধাপ।
তাহলে সংক্ষেপে ধাপগুলো কি কি? প্রথমে হল মৃত্যু, যখন আত্মা দেহ থেকে আলাদা হয়ে যায়। এরপর সে প্রবেশ করে বারজাখে, ওই যে বললাম অন্তর্বর্তীকালীন জগৎ। তারপর আসে কবরের সে প্রথম প্রশ্ন, এবং সবশেষে ওই প্রশ্নের উত্তরের উপর ভিত্তি করে শুরু হয় নেয়ামত অথবা আজাব। এই ক্রমটাই হল আত্মার যাত্রার মূল কাঠামো।
আর সবশেষে তিরমিজির একটা হাদিস যেন পুরো আলোচনাটাকে এক কথায় নিয়ে আসে, কবরই পরকালের প্রথম ধাপ। এটা আমাদের কি মনে করিয়ে দেয়? এটা মনে করিয়ে দেয় যে এই অভিজ্ঞতাটা, তা যতই সুন্দর বা ভয়ঙ্কর হোক না কেন, এটা কেবল এক দীর্ঘ যাত্রার শুরু। আর যার শুরুটা ভালো হয়, আশা করা যায় তার বাকি পথটাও সহজ হবে।